নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা মান নির্ণয়ের একটি অঙ্ক সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যদিও অঙ্কর দিকে তাকাই তো অঙ্কটি কি আছে আমাদের, যে আমাদের অঙ্কটি হচ্ছে যে a is equal to √6 plus √5। আমাকে কতে বলছে, তো কতে আমাকে কি বলছে, 1 বাই এ এর মান কত হবে, অর্থাৎ এর ব্যস্তকরণ, এই 1 বাই এ হচ্ছে এর ব্যস্তকরণ বলা হয়, তো এর মান কত হবে। এবং খতে কি কি বলা হয়েছে, এবং খতে বলা হয়েছে যে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান কত হবে 42√6। এবং গতে তোমাকে কি বলেছে যে দেখাও যে a power 6 plus 1 by a power 6 এর মান কত হবে, এটা আমাকে দেখাইতে বলছে যে এটার মান এরকম হবে। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব? তো প্রথমে দেখো আমরা কতে যদি যাই, তো কতে আমরা কি লিখব, প্রথমে আমাকে কি করতে হবে, দেওয়া আছে লিখতে হবে। দেওয়া আছে কি দেওয়া আছে আমার এখানে, যে a is equal to √6 plus √5। এখন তোমাকে কি বলছে, ব্যস্তকরণ নির্ণয় করতে বলছে, তো অতএব দিব, অতএব দিয়ে কি করবা, এ দিবা, অর্থাৎ এটা হচ্ছে কি এর ব্যস্তকরণ, দিয়ে কি করবা 1 by √6 plus √5 দিবা, সমান দাও। এখন আবার কি করবা, এখন এটুকুর মান নির্ণয় করার পদ্ধতি হচ্ছে এখানে যা থাকে তার বিপরীত সাইন দিয়ে উপরে নিচে গুণ করতে হবে। তাই এর বিপরীত সাইন কি মাইনাস, তাই √6 মাইনাস √5, আবার এখানে কি হবে √6 প্লাস √5 ইন্টু কি লিখবো আমরা √6 মাইনাস √5 সমান দাও। এখন দেখো এইটা এখানে রয়ে গেল, তো এখানে কি থাকবে √6 মাইনাস √5, আর এটা আবার কিরকম হয়ে গেছে বলো তো, এটা কি একটা সূত্রের মতো হয়েছে, একবার যোগ একবার বিয়োগ। আমাদের কোন সূত্রটি এরকম একটা সূত্র আছে, a square minus b square সমান আমরা কি লিখতে পারি a plus b into a minus b। তো এটা কি একবার যোগ এবং একবার বিয়োগের সূত্র। এখন তুমি যদি দেখো এই অংশের এই অংশ একরকম আছে না, একবার যোগ এবং একবার বিয়োগ, তো এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি তাহলে √6 তার হোল স্কোয়ার লিখবো মাইনাস √5 তার হোল স্কোয়ার লিখবো সমান। এখন কি করতে পারি তাহলে, এখানে থাকলো কি, তাহলে এখানে থাকবে হচ্ছে √6 মাইনাস √5, আর এখানে থাকে কি এই স্কোয়ার এবং রুট বাদ যায়, এখানে শুধু 6 থাকে আর এখানে থাকবে কি শুধু 5 থাকবে। এখন বিয়োগ করলে কত হয় 1 থাকে, তাই 1 দ্বারা এটা ভাগ করলে কত হয়ে যাবে √6 মাইনাস √5 হয়, অর্থাৎ 1 বাই এর মানটা কত হবে তোমার √6 মাইনাস √5। এখন আমরা কি করব, খটা প্রমাণ করব। আমাকে কি বলছে, প্রমাণ কর যে a cube plus 1 by a cube কত হবে 42√6। তো এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি, এখন দেখো আমরা ক হতে কি পাইছিলাম, তো এখানে প্রমাণ করার আগে কি করতে হবে, আমরা প্রমাণ করব কিভাবে, a plus 1 by a মানটা দরকার, কারণ কি এটা তো নাই, এখানে একটা এর মান দেওয়া আছে আর 1 বাই এর মানটা দেওয়া আছে। তো এখন আমার কি a plus 1 by a মানটা দরকার, এখন এটা কোথা থেকে পাবো আমি, তো আমরা ক হতে কি পেলাম, তারপর এখানে লিখতে পারি যে ক হতে পাই কি পেয়েছিলাম আমরা, যে এর ব্যস্তকরণের মান কত পেয়েছিলাম, √6 মাইনাস √5। আর এর মান তো আমরা জানি, এর মান কত দেওয়া আছে উপরে, এত দেওয়া আছে √6 প্লাস √5। এখন এই দুটো যদি তুমি যোগ করে দাও তাহলে কি এরকম একটা হয়ে যায় না? তাই তুমি কি করবা, অতএব দেবো এবং আমরা কি লিখবো, a plus 1 by a। তো এর মান কত আছে উপরে এখানে √6 প্লাস √5, আর 1 বাই এর মান কত আছে তোমার এখানে, 1 বাই এর মান হচ্ছে √6 মাইনাস √5 সমান দাও। এখন দেখো এই মাইনাস √5 এবং প্লাস √5 কাটা যায়, তাহলে এখানে থাকে কি আর এই √6 থেকে এখানে √6 থাকে, তাই √6 কয়টা এখানে দুইটা √6, তাই 2 √6। তো আমরা a plus 1 by এর মানটা পেলাম কত, 2 √6। এখন হচ্ছে আমরা এই অংশের মানটা বের করব। তো এখানে আমরা কি লিখতে পারি, বাম পক্ষ লেখো, বাম পক্ষ সমান আমরা কি লিখব যে a cube plus 1 by a cube সমান দাও। এখন এইখানেই সমান দিই। তো এখন দেখো এইটা সরাসরি একটা সূত্রের মতো আছে, তা কোন সূত্রটা আছে আমরা যদি একটু দেখি, তা আমাদের কি ছিল যে যদি a cube plus b cube থাকে তখন আমরা কি লিখতে পারি যে a plus B তার whole cube minus 3ab into কি a plus B, এটা আমরা লিখতে পারি না। তো এটা হচ্ছে কি আমাদের একটা সূত্র। তো আমরা কি করব, এই যে সূত্রটা লিখলাম আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করব। তো সমান কি লিখতে পারি এখন আমরা এখানে, তো আমরা এইভাবে সাজাবো। তো এখানে সাজালে আমি কি লিখতে পারি, a plus 1 by a তার হোল কিউব মাইনাস 3 দাও ইন্টু এ বি, অর্থাৎ এ মানে হচ্ছে এখানে এ আর বি মানে হচ্ছে 1 বাই এ, তাই a into 1 by a, আর কি আছে এখানে আবার a plus 1 by a, ঠিক আছে। এখন সমান দাও, তাই এই অংশের মান আমরা এখানে পেলাম কত, এই যে কত পাইছি 2 √6, তাই এখানে এখানে সেটি বসিয়ে দাও 2 √6 তার হোল কিউব দিয়ে দাও মাইনাস, এখন দেখো এইটা এইটা বাদ যায়, তো এখানে কি থাকে 3 থাকে, আর এটুকুর মান আবার আমরা কত পেলাম এখানে 2 √6, তাই 2 √6 দিলাম। এখন যদি তুমি কিউব করো, তো এখানে 2 রে যদি কিউব করো তাহলে কত হয় 8 হয়, 8 দিলাম। এখন আমরা জানি, হ্যাঁ কি জানি যে কোনো সংখ্যা যদি কিউব থাকে, ঠিক আছে, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এর পরিবর্তে লিখতে পারি এই যে কিউব থাকে অর্থাৎ ভিতরে যে স্কোয়ার থাকে এইটার পূর্ণ সংখ্যা লিখবো, আর এইটা আপনার গুণ হয়ে যাবে। ওকে, এখন তুমি বলতে পারো কেন হলো, কেমন হলো, কারণ কি এখানে দেখো √6 কিউব মানে কি তিনটা √6 তোমাকে গুণ করতে হবে, তাই না? তো তুমি যদি গুণ করো দুইটা গুণ করলে কত হয়ে যায়, স্কোয়ার হয়ে যায় না, √6 তার হোল স্কোয়ার হয়ে যায়, আর এখানে থাকলো কি একটা √6 থাকে। এখন এই স্কোয়ার আর রুট কি যায় বাদ যায়, তো এখান থেকে 6 থাকবে শুধু, আর এখান থাকবে কি √6। তো এইভাবে হচ্ছে কি আমরা এই অংশটা পেতে পারি। তো এখানে থাকবে কি তাহলে 6 √6 থাকে, আর এখানে কত থাকবে 6 √6, 3 দুগুণি 6, তাই √6। এখন এটা গুণ করলে কত হলো 6টা 48, 48।
এবং 48টা √6 হয়, আর এখানে আছে কয়টি? 6টি √6, 42টা থাকে না, 42টি √6। তাই দেখো তো হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো আমি কি লিখতে পারি যে ডান পক্ষ, ডান পক্ষ, অতএব দাও, অতএব দিয়ে কি লিখবো যে a cube plus 1 by a cube is equal to 42 √6। এটা কি বলছে? প্রমাণ করতে বলছে। তো এখানে তুমি প্রুফ লিখে দিবা, PROVED। অনেক মজা না? অনেক মজার অঙ্ক। যদি অঙ্ক বীজগণিত হচ্ছে একটি মজার সাবজেক্ট, যত তুমি অঙ্ক করতে পারবা, যত তুমি সূত্র পারবা, তত অনেক অঙ্কগুলো সমাধান করতে পারবা, যেরকম অঙ্ক আসুক না কেন। গদাকে এখন আমরা সমাধান করব। তো গদাকে আমরা কিভাবে সমাধান করতে পারি? আগে দেখি আমাকে কি বলছে যে a power 6 plus 1 by a power 6 সমান আমরা কত লিখব? যে 10,582। এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তো এটা আমরা দুইভাবে সমাধান করতে পারি। কিভাবে সমাধান করতে পারি? আমরা যে খদাকে যে মান নির্ণয় করলাম না, খদাকে মান নির্ণয় করলাম কিসের? যে a cube plus 1 by a কিউবের মান নির্ণয় করলাম না, সমান পেলে পাইছিলাম কত? 42 √6, এটা পাইছিলাম না। আমরা এই অংশ থেকে, অর্থাৎ আমরা খতে যা পাইছিলাম এই অংশ থেকে আমরা সমাধান করতে পারি। আবার তুমি যদি চাও না আমরা ডান পক্ষ নিয়ে সমাধান করব, তাও তুমি সমাধান করতে পারো। তো এখানে কথা হচ্ছে তুমি যদি ডান পক্ষ নিয়ে সমাধান করো তাহলে তোমার অঙ্কটা একটু বেশি করা লাগবে এবং সময়টা বেশি লাগবে, এবং এখানে a plus 1 by এর মানটা বের করতে হবে, এখানে তারপর হচ্ছে a square plus 1 by square মানটা বের করতে হবে, এইভাবে তারপর কিউবের মানটা বের করে তারপর হচ্ছে তোমার এই 6-এ যেতে হবে। তাহলে আমরা অত জটিলে যেতে চাচ্ছি না, আমরা কি করব, এই যে খতে যেখানে আছে এইখান থেকে আমরা সমাধান করব। এটা একদম সহজ হয়ে যাবে, এটা একদম সহজে তুমি অঙ্কটা সমাধান করতে পারবে যদি তুমি খ অংশ নিয়ে সমাধান করো। তো আমরা ওইটাই দেখবো, আমরা জটিলটা দেখবো না, আমরা হচ্ছে সহজটা দেখার চেষ্টা করব। তা আমরা প্রথমে কি লিখতে পারি, যে আমরা প্রথমে লিখব যে খ নং হতে পাই, খ নং হতে পাই, খ নং হতে কি পাই আমরা, যে a cube plus 1 by a cube is equal কত পেলাম আমরা, 42 √6। এখন আমরা কি করব, আমার তো মূল টার্গেট কি, এখন তোমাকে দেখতে হবে এখানে কি বানাইতে হবে, 6 বানাইতে হবে। এখন তুমি এইখানে আছে তো কিউব, কিউব আছে না, এখন এটাকে তুমি কি করলে 6 হয় এটাকে তোমাকে ধরতে হবে। এখন তুমি যদি আমরা যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে কিন্তু 6 পাই। কেমন দেখো এটা কি আছে রুট কিউব, রুট কিউবে তুমি বর্গ করো তাহলে কত হবে, এ পাওয়ার 6 হয়ে যায় না, তার মানে কি তোমার কিন্তু এ পাওয়ার 6 হয়ে যাচ্ছে। তো আমরা এখানে কি লিখবো, বা দিব এবং কি করব, a cube plus 1 by a cube তার হোল স্কোয়ার সমান 42 √6 তার হোল স্কোয়ার দাও। তো এখানে তুমি একটু লিখে দিতে পারো যে বর্গ করে, ঠিক আছে, এটা তুমি একটু লিখে দিতে পারো যে উভয় পক্ষে বর্গ করে, শুধু বর্গ না, একটু লিখে দিতে পারো যে উভয় পক্ষে বর্গ করে। এখন এটা আমরা একদম কি করব, আমার যে এখন আমরা এটা সরাসরি সূত্রে বসাই দেবো। কোন সূত্রটা বসাই দিতে পারি আমরা দেখো তো, আমাদের সূত্র ছিল কি a plus B যদি তার হোল স্কোয়ার হয় সমান আমরা কি লিখতে পারি a square plus 2ab plus কি বি স্কোয়ার। অর্থাৎ আমাদের যে a plus B whole স্কোয়ারের যে মেইন সূত্রটা আছে আমরা এখানে সেটি প্রয়োগ করব। তো তুমি এখানে সেটি প্রয়োগ করে দাও, সেইভাবে সাজাও। এখন আমরা কি করবো, এই অংশের মতো সাজাবো এখানে। তাহলে কি লিখতে পারি, a cube তারপর 2, অর্থাৎ a cube তার হোল স্কোয়ার দেবো, প্লাস সূত্রের 2 দাও, a cube into 1 by a cube, অর্থাৎ এ ইন্টু বি, আর আছে কিন্তু বি স্কোয়ার। এখানে বি মানে কি, এখানে 1 বাই a cube হচ্ছে তোমার এখানে বি, তার হোল স্কোয়ার দিব, সমান দাও। এখন 42 যদি তুমি বর্গ করো তাহলে কত হবে, 42 বর্গ মানে কি দুইটা 42 গুণ করবো, অর্থাৎ 42 গুণ হচ্ছে 42। যদি 42 42 গুণ করো তাহলে কত হবে, 1764 হয়। তো এখানে আমরা লিখব কি 1764। আর এইখানে কি থাকে, এই যে √6, এই √6 এবং এই বর্গ কি হয়ে যায়, রুটে এবং বর্গে কাটা যায়, তাহলে এখানে থাকবে কি, এখানে শুধু 6 থাকবে। এখন আবার আমরা কি করব, বা দিব। এখন দেখো এইখান থেকে কি করা যায়, এখন তুমি দিয়ে কিউব বড় করো তাহলে কত হবে, a পাওয়ার 6 হলো, প্লাস দাও, এখন এই কিউব আর এই কিউব কাটা যায়, তাহলে এখানে থাকবে কি শুধু 2 থাকে, আর এইখানে আবার কি হবে তাহলে প্লাস 1 বাই a পাওয়ার 6 হবে। আর এখানে তাহলে কত হবে, তুমি যদি এখন 1764কে 6 দ্বারা গুণ করো তাহলে কত হবে, 6 দ্বারা গুণ করলে হবে 0584। তুমি যদি এটাকে গুণ করো দেখবা এই অংশটি পাচ্ছ। বা দাও, এখন a পাওয়ার 6 কি করবা, এই a পাওয়ার 6 এবং 1 বাই a পাওয়ার 6টা এক পাশে নিয়ে আসো, তাহলে 1 বাই a পাওয়ার 6 থাকে। এখন এই 2টা কি করবা, 2টা আমরা যদি একা আছে 2টা আমরা কি করব, সমান চিহ্নের ডানে নিয়ে যাব, তাহলে সমান চিহ্নের ডানে আমরা নিয়ে যাই, তাহলে কি লিখতে পারি, এই অংশ আমরা লিখব এবং -2 লিখব, কারণ কি এখানে প্লাস আছে, সমান চিহ্নের ডানে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তা আমরা জানি যে কোনো সংখ্যা যদি সমান চিহ্নের ডানে অথবা বামে নাও তাহলে তার সাইন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে এবং মাইনাস থাকলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এখানে কি ছিল প্লাস, তো এখানে গেলে কি হয়ে যাবে মাইনাস, ওকে মাইনাস হলো, বা দাও। এখন কি লিখতে পারি, a power 6 plus 1 by a power 6 সমান কত লিখতে পারি, এখন দেখো 10,584 থেকে যদি তুমি 2 বিয়োগ করো তাহলে থাকে কত, 10,582 থাকে। তাই দেখো তো আমরা আমাদের গদাক হয়ে গেছে কিনা, কয়েকটা লাইনের ভিতরে কিন্তু আমরা এই অঙ্কটি সমাধান করে ফেললাম, তাই না? একদম অনেকটা সহজভাবে তোমাদেরকে করে দিলাম। তো অতএব দিব এবং আমরা কি লিখব, a power 6 plus 1 by a power 6 সমান কি লিখব, যে 10,582। তো এটা দেখাইতে বলছে, তো আমরা কি লিখতে পারি, দেখানো হলো বা শুটেড, SHOWED showed.
তো এইভাবে হচ্ছে কি আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবে এবং সুস্থ থাকবে।